জন্য আমি এখানে আসতে পেরেছি, তার চরণে অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম। আর আমি যাদের জন্য এই ধরাধামে আসতে পেরেছি, আমার মাতা ও পিতার চরণে অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম। এবং আমার সকল গুরুজনদের চরণে জানাই আমার অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম। আর এখানেই স্বর্গীয় প্রদীপ ঠাকুর আর স্বর্গীয় নিত্যগোপাল ঠাকুরের চরণে জানাই আমার শত কোটি শত কোটি দণ্ডবত প্রণাম। তাই আমি আজ যেই লীলাটি আপনাদের আস্বাদন করাবো তার নাম হলো ভগবান শ্রীকৃষ্ণের সর্বোত্তম লীলা রাসলীলা।
হরি বল হরি বল।
তাই বাবা প্রথমেই বলি, ভক্ত ছাড়া আমরা কোনোদিনই ভগবানের নাম করতে পারবো না। কিন্তু এখানে ভক্ত যেহেতু কম, অনেকে এসেছিলেন তারা বাড়ি চলে গেছে, তাও যারা যারা আছেন বা যারা যারা আসেননি তাদের চরণে আমি জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। এবার আমি আমার যে লীলা, লীলার বিষয়বস্তু শুরু করছি। বৃন্দাবন লীলা গোরা,
আজ বৃন্দাবন লীলা গোরা,
বৃন্দাবন লীলা গোরা,
আজ বৃন্দাবন লীলা গোরা,
আজ বৃন্দাবন লীলা গোরা গোরা গোরা। ওরে যায় না রে কিছু বোঝা যায় না।
যায় না রে ভাই।
আই বৃন্দাবন নীলাগরা
মনেতে পড়িল রে
আই বৃন্দাবন নীলাগরা মনেতে পড়িল রে বৃন্দাবন নীলাগরা
যমুনার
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 ভাব সুর ধ্বনি রে কহিল রে।
যমুনার ভাব সুরা ধ্বনি রে পড়িল রে বৃন্দাবন নীলাগরা
নিতাই গৌর হরি হরি বল।
রে বৃন্দাবন নীলাগরা
মনেতে পড়েছে,
ওরে মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
গড়ার
আর মনেতে পড়েছে,
মনেতে ছিল না গোরার, মনেতে পড়েছে
মনেতে ছিল না গোরার, মনেতে পড়েছে
যমুনার ওই ভাব গোরার মনেতে পড়েছে।
আর যমুনার ভাব গোরা।
ভাব গোড়ার মানেতে পড়েছে।
আজ আমার গৌর সুন্দরের বৃন্দাবনের কথা মনে পড়েছে। প্রভু আমার আজ কলিকালে গৌরাঙ্গ সুন্দর হয়ে যখন জন্মগ্রহণ করেছেন, ওনার ওই সুরধুনি গঙ্গার জল দেখে কি মনে পড়েছে? যমুনার কথা। কারণ সুরধুনির মধ্যে রয়েছে যমুনা আর সরস্বতী, তাই না? তাই নাম হয়েছে ত্রিবেণী। তাই ঠাকুর আমার ওই সুরধুনির মধ্যে যে যমুনা আছে তাকে দর্শন করে আজ সেই দ্বাপর যুগের যমুনার কথা মনে পড়েছে। তাই প্রভু আমার যমুনার কথা যেই না মনে পড়েছে, যমুনার কথা ভেবে ভেবে রাসলীলার কথা মনে পড়ে গেছে।
এবার রাসলীলার কথা যখন মনে পড়েছে, প্রভু চিন্তা করছেন তিনি আজ রাসলীলা করবেন। তাই যমুনার কাছে গিয়ে বলছে, ওগো যমুনা, শোনো শোনো যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রভাইনি?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
আর যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
বিশাল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মনে,
যার বিশাল তটে রূপের হাটে বেকাতনু কান্ত মনে,
ও যার বিশাল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মনে,
ও যার বিশাল তটে রূপের হাটে বেকাতনু কান্ত মনে, যমুনা ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রভাইনি? যমুনা ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রভাইনি?
কোথায় আমার পিতা নন্দ, কোথায় আমার সখা বৃন্দ?
আর কথায় আমার পিতা নন্দ, কথায় আমার সখা বিন্দ,
বলো যমুনা, বলো, কোথায় আমার পিতা নন্দ, কোথায় আমার সখা বৃন্দ?
আর কোথায় আমার পিতানন্দ, কোথায় আমায় সখাবৃন্দ?
ধেনু বেনু নবীন তনু,
সেথায়
আর ধেনু
নবীন তনু
ধেনু বেনু নবীন তনু
আর ধেনু ধেনু নবীন তনু,
মা যশোদা রোহিণী।
সেথায় ধেনু বেনু নবীন তনু মা যশোদা রোহিণী।
আর ধেনু বেনু নবীন তনু মা যশোদা রোহিণী।
সেথায় ধেনু বেনু নবীন তনু মা যশোদা রোহিণী। যমুনা তুমি কি আমার সেই যমুনা প্রভাইনি?
নিতাই গৌর হরি হরি বল।
যমুনা ও যমুনা তুমি কি আমার সেই যমুনা প্রভাইনি?
তাই বলছি যমুনা, আমার সেই গোপ গোপীগণ কোথায় আর আমার পিতামাতা কোথায়? তাই এইসব বলে গোবিন্দের আমার যেই শোভাটি রচনা করেছেন নবদ্বীপের মাঝে, সেই শোভাটি কেমন হয়েছে জানেন না? প্রভু আমার কেমন ভাবে শোভা রচনা করেছেন? ফুল বন দেখি বৃন্দা বনের
আজ ফুল বন দেখি বৃন্দা বনের
ফুল বন দেখি বৃন্দা বনের
আজ ফুল বন দেখি বৃন্দা বনের
সহচর গণে গোপী করে অনুমান।
বলি সহচর বনে গোপী করে অনুমান,
আর সহচর গণে গোপী করে অনুমান।
বলি
বনে গোপী করে অনুমান,
ফুলবন ফুলবন
ফুলবন ফুলবন,
ফুলবন ফুলবন,
ফুলবান ফুলবান,
এই কি মধুর সেই বৃন্দাবন, ফুলবন ফুলবন,
এই কি মধুর সেই বৃন্দাবন, ফুলবন ফুলবন,
নাম নামের হয় আগমন, ফুলবন ফুলবন।
নাম নামে হয় আগমন, ফুলবন ফুলবন।
তাই এইভাবে যখন প্রভু বৃন্দাবনের মতো নবদ্বীপকে সাজিয়েছেন, রায় রামানন্দকে ডেকে বলছেন, রায় রামানন্দ, আজ আমি এখানে রাসলীলা আরম্ভ করব, তুমি খোল করতাল লয়ে এসো। আচ্ছা প্রভু, এই নবদ্বীপে এত গোপী কোথায় পাবেন? আর তাছাড়া ওই বৃন্দাবনে ছিল শত কোটি গোপী, ছিল যমুনা, আপনি এ সকল কোথায় পাবেন? রায় রামানন্দ, এই বৃন্দাবনে গোপীও আছে, আর ওই যে ওই ভাগ্যবতী সুরধ্বনি, ওই সুরধ্বনির মধ্যে যমুনা বিরাজ করেছে। আর তুমি গোপীর কথা বলছো না, শোনো, গোপী হয়েছে,
আহা গোপী হয়েছে,
গোপী হয়েছে,
আহা গোপী হয়েছে,
নিষ্কাম বৈষ্ণবের দল গোপী হয়েছে,
ওরে নিষ্কাম বৈষ্ণবের গণ গোপী হয়েছে,
নিষ্কাম বৈষ্ণবের দল গোপী হয়েছে।
ওরে নিষ্কাম বৈষ্ণবের গণ গোপী হয়েছে।
তাই রায় রামানন্দ গৌরীদাসকে ডেকে বললেন, গৌরীদাস, তুমি তোমার খোল করতাল লয়ে এসো। প্রভু আমার, প্রভু আমার ওই গুপ্ত বৃন্দাবনে রাসলীলা আরম্ভ করবেন। তাই আজ গৌরীদাস খোল করতাল লয়ে এসো, লয়ে এসে প্রভুর সামনে এসেছে। আর প্রভু খোল করতাল লয়ে রাসলীলা আরম্ভ করেছেন। খোল করো তালে গোরা
তারা
সুমেলো করিয়া,
খোলো কর তালে গোরা সুমেল রে।
হলো করো তালে গোরা সুমেল করিয়া রে,
আজ খোল কর তালো গড়া সোমেলু করিয়া
হলো কর তালে গোরা,
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে।
আমার গৌরাঙ্গ নাচে রে।
আজ মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
ওরে মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
ওরে মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
তাই আজ গৌরাঙ্গ প্রভু নৃত্য করছেন। আর গৌরীদাসের খোলগুলি কেমন ভাবে বাজছে? বাজে করতাতা থইয়া থইয়া বাজিছে মৃদঙ্গ,
আগে করতালটা থইয়া থইয়া বাজিছে মৃদঙ্গ,
ও বাজে রে ও বাজে রে বাজে রে বাজে রে বাজে রে। পরে দাদা থইয়া থইয়া বাজিতে মৃদঙ্গ, করে দাদা থইয়া থইয়া বাজিতে মৃদঙ্গ।
আর তাহার মাঝে নাচে আমার সোনার গৌরাঙ্গ,
ওরে সবার মাঝে নাচে আমার সোনার গৌরাঙ্গ।
আর তাহার মাঝে নাচে আমার সোনার গৌরাঙ্গ।
ওরে তাহার মাঝে
নাচে আমার সোনার গৌরাঙ্গ।
আজ তাহার মাঝে নাচে গো মার সোনার গৌরাঙ্গ,
ওরে তাহার মাঝে নাচে আমার সোনার গৌরাঙ্গ।
আমার গৌরাঙ্গ নাচে রে,
এ গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে।
ওরে গৌরাঙ্গ নাচে রে।
আজ মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
ওরে মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে। কে হরি হরি বলে গৌরাঙ্গ
নিতাই গৌর
হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
ওই মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
কে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
আমার মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
আমার গৌরাঙ্গ
তাই যেই না গৌরীদাসের খোল বেজেছে, আজ সকলে নৃত্য করছে। কে কে নৃত্য করছে? বামে গদা ধরে নাচে, দক্ষিণে নিতাই।
ওরে বামে গদা ধরে নাচে, দক্ষিণে নিতাই,
আর বামে গদা ধরে নাচে, দক্ষিণে নিতাই।
ও নিতাই নাচে রে। নিতাই নাচে। বামে গদাধর নাচে, ওই বামে গদাধর নাচে, দক্ষিণে নিতাই,
আর সন্মুখে শ্রীবাস নাচে অদ্বৈত গোসাই।
আর সন্মুখে শিবাস নাচে অদ্বৈত গোসাই, মুখে শিব
অদ্বৈত গোসাই,
আর সন্মুখে শ্রীবাস নাচে অদ্বৈত গোসাই।
ওরে সন্মুখে শিবাস নাচে অদ্বৈত গোসাই,
আমার অদ্বৈত নাচে রে,
আমার অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
নাড়ি ভুড়ি নড়াইয়া অদ্বৈত নাচে রে।
বলে নারী ভুড়ি নড়াই অদ্বৈত নাচে রে,
ওই মুখে হরি হরি বলে অদ্বৈত নাচে রে,
হরি হরি বলে অদ্বৈত নাচে রে,
নিতাই গৌর প্রেম হরি হরি।
ওই মুখে হরি হরি বলে অদ্বৈত নাচে রে,
কে হরি হরি বলে অদ্বৈত নাচে,
আমার অদ্বৈত নাচে রে।
আজ আমার অদ্বৈত প্রভু নৃত্য করছেন, যিনি কৈলাসপতি ভোলানাথ, তিনি আজ হয়েছেন অদ্বৈত আচার্য, তাই তিনি নৃত্য করছেন। আর আমার গৌরাঙ্গ সুন্দরও নৃত্য করছেন। তা গৌরাঙ্গ সুন্দর যে নৃত্য করছেন, কেমন ভাবে করছেন আর কি কি বাদ্য বাজছে?
আজ গৌরাঙ্গ সুন্দর নৃত্য করছেন, আর কি কি বাদ্য বাজছে? নাচত গৌর ভকতি মণ্ডলে,
নাচত গৌর ভকতি মণ্ডলে।
ওরে গোরা নাচে রে নাচে
না
নাচ রে
নাচে রে নাচে রে নাচে।
নাচত গৌর ভকতি মণ্ডলে।
নাচত সুর ধ্বনির তীরে সোনার গোরা নাচে,
নাচত সুরধ্বনি তীরে সোনার গড়া নাচে।
নাচত সুর ধ্বনির তীরে সোনার গোরা নাচে,
নাচত সুরধ্বনি তীরে সোনার গড়া নাচে।
নাচত গাওত মধুর ভকতি যত, নাচত গাওত মধুর ভকতি যত,
নাচত গত মধুর ভকতি যত।
নাচত সুর ধ্বনির তীরে সোনার গোরা নাচে,
নাচত সুরধ্বনি তীরে সোনার গোরা নাচে।
নাচত সুর ধ্বনির তীরে সোনার গোরা নাচে,
নাচত সুরধ্বনি তীরে সোনার গোরা নাচে।
নাচে সোনার গোরা,
আমায় নাচে সোনার গোরা।
নাচে সোনার গোরা,
নাচে সোনার গোরা।
ব্রজ ভাবে বিভোরা নাচে সোনার গোরা,
সে যে ব্রজ ভাবে ভরা নাচে সোনার গোরা।
ভজ ভাবে বিভোরা নাচে সোনার গোরা।
দ্রিমে তা দ্রিমে তা দ্রিমে মৃদঙ্গ বাজত।